হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ইতি তোমার ইন্দিরা আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে কলকাতার প্রথম দিন সকালবেলায় আমি সকাল সকাল উঠে পড়েছি। মেজদা ভাই, আমি আর বদ্দিমা চা অলরেডি খাওয়া হয়ে গেছে, ওদিকে সায়ন্ত ঘুমাচ্ছে। তো চলো স্নান টান সেরে আবার দেখা হবে।
বদ্দিমা রান্না হলো?
হ্যাঁ,
কি রান্না করলে আজকে?
আর ইয়ে করলাম, এঁচোড় বলছি তোর কেন পুঁই শাক আর মাছের ঝোল করলাম।
পুঁই শাকের চচ্চড়ি আর মাছের ঝোল।
হুম
কি কাতলা মাছের ঝোল?
হুম।
বাহ, টেবিলে রেখেছো সব?
হ্যাঁ।
দেখিয়ে দিই। এই দেখো আমি ওই জন্য
কে বলবি তো সেটা।
দেখি বদ্দিমা কেমন রান্না করেছে। বদ্দিমা
মাছের মাথা দিয়ে পুঁই শাক,
এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এখানে রয়েছে মাছের ঝোল।
আর ইয়ে হবে, বড়া ভাজা হবে,
আর কি হবে?
কুমড়ো ফুলের বড়া ভাজবো।
কুমড়ো ফুলের বড়া। এই যে রেডি হয়েছে, বাজবে।
ভাজা হয়নি, ভাজবো। হ্যাঁ।
কুমড়ো ফুলের বড়া খেতে ভালো লাগে, আমার মা খুব করে।
হুম।
আমাদের ওই যে
তোর মা তো ভাজাভুজি খেতে খুব ভালোবাসে।
মাসি আসে, মাসি নিয়ে আসে ওইসব।
হুম হুম হুম।
মাসিদের ওই গাছ আছে, এই গাছ আছে, সেই গাছ আছে, পুকুর আছে, মাছও নিয়ে আসে।
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে ওই রান্না করে। এই দিনকেও একটা কাতলা মাছ নিয়ে এসেছে ছোট দেখে, দিয়ে মাছের টক করে দিয়েছে মা ওটা দিয়ে।
হুম।
ও বুলটুকে একটু মাথাটা ভেজে দিল, আর ওই বাকি বললো মাছটাকে ইয়ে করে টক করে দেবো। আমি বললাম হ্যাঁ দাও। দিয়ে অর্ধেক মাথা, আমি বললাম অর্ধেক মাথাটা দেখবে টককে মাথা দিলে বেশ ভালো লাগে খেতে চিবিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম অর্ধেক করো, অর্ধেক করে সায়ন্তকে দাও আর অর্ধেক মাথাতে দাও।
তোর বড়দা ভাই টক খেতে খুব ভালোবাসে।
কুমড়ো ফুলের বড়া।
আরে বেসনটা এত বাজে দিয়েছে না, যতই ভালো করে ভাজি টেনিয়ে যায়।
বেসনটা তোমার আমি দেখলাম আমাদের ওই বোম্বের মতো বেসনটা, এই আমাদের ওখানেও ওরকম পাওয়া যায়, দিয়ে ওরকম ভালো মুচমুচে ব্যাপারটা হয় না।
হ্যাঁ, ভালো না বেসনটা। না না, মুচমুচেটা হয় না।
এই এক একটা কি মনে হয় মামুনি কি বলে, ছোলার ডাল না কি?
এটা ছোলার বেসন, মটরের বেসন সব থেকে ভালো।
হ্যাঁ, আমি দেখছি, তুমি যাও।
দুপুরে খাবারটা তো জমিয়ে খেলাম, আর তারপরেই ঘুম থেকে উঠে দেখি বড়দিমাও তখনও ঘুমাচ্ছে, মেজদাভাই বসেছিল। তো আমি বললাম যে একটু চা করি, সবাই মিলে চা করে খেলাম। খেয়ে তারপরে 6:30টার পর আমি আর সায়ন্ত এখন বেরিয়েছি। বেরিয়ে প্রথমে গেছিলাম লালবাজার, আর এখন এসেছি গড়িয়াহাটে। গড়িয়াহাটে একটু বাজারটা ঘুরবো, তারপরে ফিরে যাব ঘরে।
Salwar, kurti, one piece, jeans.
Gariahat থেকে বেরোনোর পর সায়ন্ত বলল, চলো তোমাকে পাটুলিটা ঘুরিয়ে আনি। পাটুলির দিকে যাতায়াতের পথে অনেকবার দেখেছি, কিন্তু রাত্রেবেলায় মানে সন্ধেবেলায় যে আড্ডাটা হয় সেটা কোনো দিনও আমি দেখিনি। তো সায়ন্ত বলল, চলো তোমাকে পাটুলি থেকে ঘুরিয়ে আনি। এখন মোটামুটি 8টা বাজে, তো সময়টা এখনও রয়েছে হাতে। তো আমি বললাম তাহলে চলো একবার ঘুরেই আসি। গড়িয়া থেকে অটো করে এলাম, তারপর এখন পাটুলি যাচ্ছি টোটো করে।
যাও।
রাত্রেবেলায় এসব জায়গা সত্যিই প্রাণ ফিরে পায়। তো এসে ভালোই হলো, জায়গাটা বেশ সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। কত সুন্দর, ছোট থেকে বড়, মানে একদম ছুরি থেকে বুড়ি সবাই এসে কিন্তু এখানে আড্ডা দিচ্ছে, সাথে অনেক খাওয়া দাওয়া। তো চলো আমরা ঘুরে ঘুরে একটু দেখে নিই। তো আমি আগে কোনোদিনও আসিনি। সায়ন্ত এই কারণে নিয়ে এসে এক প্রকার ভালোই করলো। খুবই সুন্দর লাগছে জায়গাটা। তো চলো ধীরে ধীরে এখন এগোই। কয়েকটা ভিডিও আর ছবি তুলছিলাম, আর সায়ন্ত বলল তাড়াতাড়ি এগিয়ে চলো, না হলে যত রাত বাড়বে তত কিন্তু ভিড়টাও বাড়তে থাকবে। তো চলো এখন ধীরে ধীরে এগোই। বড়দিমাদের বাড়ি থেকে সেই চা খেয়েই বেরিয়েছি একবারে, তারপর আর কিছু খাওয়াও হয়নি। যাই হোক, যাই চলো, আগে বলছে সায়ন্ত খাবারের অনেক স্টল রয়েছে, যদি পছন্দ মতো কিছু খাবার পাই তাহলেই খাবো, না হলে খুব একটা খাবার বাইরে ইচ্ছে নেই।
সুন্দর লাগছে না দেখতে জায়গাটা? চলে এলাম ফুড স্টলে। এই দেখো, এইটা নিচ দিয়ে সব যাচ্ছে। কি করবে, চা খাবে? হ্যাঁ দেখো কি খাবে। পড়ে যাচ্ছে। আর কি আছে খাবার? খুঁজছে খাওয়ার কি আছে। আড়িঘাটা, জিভে জল, তেঁতুল জল, অনেক কিছু। শেষ শেষ, ফিনিশ। আমাদের খাওয়ার কোনো কিছুই নেই, বাড়ি চলো, এটাই ভালো।
বাইরে খাওয়ার নেশা খুব একটা নেই, তবে এখানে এসে দেখলাম বেশ অনেকগুলো ফুড স্টল রয়েছে। তার মধ্যে চা ও নচিকেতাতে আমি আর সায়ন্ত একটা খুব সুন্দর কফি খেলাম, যেটা অসাধারণ টেস্ট ছিল। বাকি আর কিছু খাইনি। আর বেশ খানিকটা রাতও হয়ে গেছে, ঘরে ফিরে আবার ডিনার করতে হবে সন্ধেবেলায়, ওই জন্য ভারী কিছু খেলামও না। তো চলো এখন তো টোটোতে চেপে পড়েছি, এখন চলে এলাম মেট্রো স্টেশন। আজকের সন্ধেটা আমার কাছে খুব ভালো কেটেছে। হঠাৎ করেই যে এত সুন্দর একটা দুজন মিলে সন্ধে কাটাবো সত্যিই ভাবিনি।
ঘরে গিয়ে আবার কালকে সকাল সকাল বেরোতে হবে, একটু গোছানো গাছানো রয়েছে। যেসব জিনিসগুলো কিনেছিলাম সেগুলো একটু গুছিয়ে নিতে হবে। তো চলো, তো আমরা তো গড়িয়া পৌঁছে গেছি, এখন যাচ্ছি টোটো করে ঘরে। তো আজ সকালে ফিরছি কাটোয়া, ছোটোবেলার সেই চটপাটা। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবারও পরের একটা নতুন ব্লগ নিয়ে।